আপনি যে যে গ্যারান্টি আমার থেকে চান আমাকে হোয়াটসঅ্যাপে আমাকে কন্ট্যাক্ট করুন, আমি গ্যারান্টি দেবো। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, কেমন আছেন? ইজি টু আর্নিং বাংলার একটা নতুন ভিডিওর মধ্যে আপনাদের সকলকে মোস্ট welcome. তো ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন যে ভিডিওটা কেমন হতে পারে। তো ইয়েস, আমি আজকে আপনাদের সাথে একটা কম্পেয়ার ভিডিও নিয়ে এসেছি, যেখান থেকে আপনি ভার্সেস ভার্সেস মানে কোনটার বিশেষে কোনটা আমরা বেটার কাজ করতে পারবো। তো দেখুন, আমি আপনাদের বলি এ যে আপনার যে গ্রোথ ড্রিম ইন্ডিয়া যে প্রাইভেট লিমিটেড যে প্ল্যানটা আছে, বিজনেস প্ল্যানটা আছে, তো এখানে দু হাজার কুড়ি সাল থেকে কোম্পানি কন্টিনিউ কাজ করে যাচ্ছে, খুব সুন্দরভাবে কাজ করছে এবং কিছু প্রোফাইলের স্ক্রিনশটও আমার কাছে এসেছে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো আপনি হয়তো ভাববেন যে এই যে স্ক্রিনশটগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি সেগুলো অনেক পুরনো মানুষ, অনেক মেম্বার, ভালো লিডার্স, তারা ইনকাম করেছে। তো ডেফিনেটলি দেখুন, যে ভালো কাজ করে সে তো ভালো ইনকাম করবে। আপনি যদি মনে করেন যে মাত্র সাতশো টাকা জয়েনিং করে আমি মাস গেলে এখান থেকে সাত হাজার টাকা দশ হাজার টাকা আর্নিং করতে চাই, তাহলে সেই লেভেলে আপনাকে তো কাজও করতে হবে। তো আমাদের মেন প্রবলেমটা হচ্ছে এটাই যে আমরা কাজ করতে চাই না, এবং কাজ করতে গেলে আমাদের যে প্রবলেমটা হয় যে আমরা কাজ করব না অথচ ইনকাম করব, এই জিনিসটা কিন্তু খুব বাজে মাইন্ডসেট। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করুন, আর বোঝার পর যদি মনে হয় আপনার যে আপনি প্ল্যানে কাজ করতে পারবেন, তো চলুন আপনিও কাজ করুন, কোনো অসুবিধা নেই। আমার টেলিগ্রাম গ্রুপকে জয়েন করুন, লিঙ্ক ডেসক্রিপশনে আছে, সেখান থেকে জয়েন করুন ইজি টু আর্নিং বাংলার ইউটিউব চ্যানেলকে, অ্যান্ড সাথে সাথে আপনি এখানে কাজ করতে পারবেন। ভিডিও শুরু করার আগে একটা অফার আপনাদের জন্য নিয়ে এসেছি, সেই অফারটা ভালো করে বুঝুন। এবং অফারটা হচ্ছে এটাই যে যে সাতশো টাকা জয়েনিং আছে সেখানে আপনি দুশো টাকা ডিসকাউন্ট পেতে পারেন যদি আপনি আমার রেফার লিঙ্কে জয়েন করেন। তো কি করতে হবে আপনাকে, আমার ডেসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে জয়েন করতে হবে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে স্ক্রিনশট পাঠাতে হবে যে দাদা আমার অ্যাকাউন্ট মানে সাইন আপ করা হয়ে গেছে, এবং কিভাবে এই দুশো টাকার সাবস্ক্রিপশন আপনি পাবেন সেটাও আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বলে দেবো, ঠিক আছে? তো হোয়াটসঅ্যাপ করুন, আগে সাইন আপ করে নিন, হোয়াটসঅ্যাপ করুন। সাইন আপের ভিডিও এরপরেই আসবে, তো সাইন আপের ভিডিওটা আপনি পেয়ে যাবেন। তো একটা ভিডিও ওয়েট করে যান। তো চলুন আগে আমরা প্ল্যানটা দেখি। দেখুন, সাইন আপ করাটা বড় কথা না, বড় কথা হচ্ছে প্ল্যানটাকে বোঝা, কাজটাকে বোঝা এবং কাজটাকে করা। তো চলুন কাজ কিভাবে করবেন সেটা তো আমি নেক্সট ভিডিওতে বলে দেবো। আমি আগে আপনাকে কিছু ইম্পর্টেন্ট ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদের কিছু স্ক্রিনশট এখানে দেবো, স্ক্রিনশটগুলো আপনি দেখবেন, দেখলে আপনি বুঝতে পারবেন যে এই প্ল্যানে কত টাকা আর্নিং করা যায়। তো একটা প্রোফাইলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যেখানে ইনকাম করেছে ছ লাখ সাতাশ হাজার, সরি সরি ছ লাখ সাত হাজার, ছ লাখ সাত হাজার টাকা আর্নিং। দেখতে পাচ্ছেন ছ লাখ টাকা আর্নিং, আমি অ্যাভারেজে বলছি ছ লাখ টাকা আর্নিং এই চ্যানেল এই অ্যাকাউন্টটাতে আছে, যার স্যালারি ডেলি স্যালারি মানে টুডে স্যালারি, যে স্যালারি ইনকাম মানে হচ্ছে ডেলি ইনকাম, যাকে তাকে স্যালারি ইনকাম বলা হয়। তো দেখুন টুডে স্যালারি ইনকাম কত, তিন হাজার চারশো তিপ্পান্ন টাকা। এই একটা আইডি।
চলুন সেকেন্ড আইডি দেখি। সেকেন্ড আইডি দেখতে পাচ্ছেন এখানে টোটাল স্যালারি ইনকাম ইনকাম করেছে যেটা, সেটা হচ্ছে আপনার এক লাখ বারো হাজার সাতশো আশি টাকা। তো এখানে স্যালারি ইনকাম টুডে কত আছে, তেরোশো চব্বিশ টাকা, ঠিক আছে। এবং টোটাল ইনকাম যদি আপনি এখানে দেখেন দু লাখ উনপঞ্চাশ হাজার টাকা কিন্তু ইনকাম এখানে আছে। এরপরে যদি আপনি একটা অ্যাকাউন্ট আপনাকে দেখায়, সেখানে ন লাখ আটাত্তর হাজার টাকা আর্নিং অলরেডি এখানে হয়ে গেছে। আর টুডে স্যালারি ইনকাম কত, তিন হাজার নশো তিন হাজার চারশো উনষাট টাকা। তো এত লাখ লাখ টাকার আর্নিং আমি আপনাদের দেখা দেখাচ্ছি এর জন্য না যে আপনারা মোটিভেট হবে কাজ করবেন, এর জন্য দেখাচ্ছি না। আমি দেখাচ্ছি এই কারণে যে এখান থেকে ইনকাম করা যায়। অনেকে যারা মনে করে ইনকাম করা যায় না, তাদের জন্য এখান থেকে ইনকাম করা যায়। তো আসুন এবার আমি আপনাদের দেখাই, আপনি এত টাকা আর্নিং করতে পারবেন না। আপনার মনে হয় যে আমি ছোট টিম বানাবো, ছোট কাজ করবো, আমার এত ক্যাপাসিটি নেই, এত বড় কাজ করার আমার কোনো মানে ইচ্ছে নেই বা মানসিকতা নেই বা আমি পারবো না। তো মিনিমাম কত টাকা আর্নিং করতে পারবেন চলুন সেটা আমি আপনাদের দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেলস দেখাচ্ছি, দু হাজার দুশো আটাত্তর টাকা। তো সাতশো টাকা যদি আপনি জয়েনিং করিয়ে আপনি যদি দু হাজার টাকা আর্নিং করেন, মাসে দু হাজার টাকা ধরলাম, তাহলে আপনার ওই একটা সাইট থেকে, একটা প্ল্যান থেকে আপনার যদি মাসে দু হাজার টাকাও ইনকাম হয়, বছরে চব্বিশ হাজার টাকা কিন্তু আপনি ইনকাম করছেন। এইটা ভুলে যাবেন না। তো ডেফিনেটলি আপনি যদি মনে করেন যে না আমি একটু বেশি ইনকাম করবো, সেটাও করতে পারবো। দেখুন এখানে ইনকাম প্রুফ আমার কাছে আছে। তো ইনকাম প্রুফ আমি এখানে দেখাচ্ছি সাত হাজার পাঁচশো সাত টাকা। ডেফিনেটলি এখানে অ্যাডমিন চার্জ কিছু আছে অ্যান্ড আপনার হচ্ছে টিডিএস কিছু আছে। তো আমার মনে হয় এই লোকটা আট থেকে ন হাজার টাকা হয়তো উইথড্রল করেছিল। তো ইনকাম তো হচ্ছে। এবার এই ইনকামটা দেখুন এখানে দেখাচ্ছি একুশ হাজার একশো টাকা, এখানে আরেকটা ইনকাম আমি আপনাকে দেখালাম, দেখাতে পাচ্ছি। তো এই যে ইনকামগুলো আছে, এইগুলো যদি jaa lifestyle হতো না, আমি খুব খুশি হতাম যে jaa lifestyle থেকে ইনকামটা করতে পারছেন, কিন্তু আনফরচুনেটলি jaa lifestyle থেকে ইনকামটা হচ্ছে না। তো jaa lifestyle নিয়ে মানুষ অতটা ক্রেজ আছে, আজও jaa lifestyle উপর বিশ্বাস আছে, আমি জানি jaa lifestyle কাজ করবে, আজ না হোক কাল কাজ করবে, ডেফিনেটলি কাজ করার জন্য মার্কেটে এসেছে, দেরি হচ্ছে, প্রবলেম হচ্ছে, ঠিক আছে চলো দিয়ে দিলাম সময়। কিন্তু এই সময়টা অনেকেই আছে যারা কাজ করতে চাইছেন বিভিন্ন প্ল্যানের সাথে। আজ থেকে দু বছর আগে ভাবুন তো একটা কোম্পানি স্টার্ট করেছে, আজও কাজ করে যাচ্ছে, দু বছর এক মাস দেড় মাস হতে চললো, তো আজও কাজ করে যাচ্ছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এনাদের যে লিডার্স আছে না, এনাদের যে সিএমডি আছে, তো উনি মার্কেটে খুব সুন্দরভাবে অ্যাক্টিভ, বিভিন্ন জায়গায় তারা অফিস করার জন্য টাকা দিচ্ছে যে আপনারা অফিস করুন, কাজ করুন, সিকিউরিটি আপনাকে দিচ্ছে, কিছু আপনার হচ্ছে সার্ভিস আছে যেগুলো এখান থেকে আপনি পাবেন, কিছু অ্যাচিভমেন্ট আপনি এখান থেকে পাবেন, ডেফিনেটলি ভালোভাবে কাজ করতে পারলে। এবার আমাকে কিছু মানুষ বলে প্রভাতদা যদি গ্যারেন্টি কি আছে কোম্পানিটা বেশি দিন চলবে, গ্যারেন্টি কি আছে এখান থেকে ইনকাম হবে, গ্যারেন্টি এই শব্দটা কিন্তু বেসিক্যালি কোনো জিনিসের উপর এখন ইউজ হয় না। গ্যারেন্টি এখন আর কোনো জিনিসের উপর ইউজ হয় না। আপনি যদি একটা পঞ্চাশ হাজার টাকার ফোনও কিনতে যাবেন, সেখানে পাবেন warranty, not a guarantee. Warranty পাবেন যে আপনার ফোনটা রিপেয়ার করে দেওয়া হবে বা আপনার ফোনটা ঠিক করে দেওয়া হবে। আর তার থেকেও বড় কথা, সেই ফোনটার জন্য আপনাকে কি করতে হবে, একটা এক্সট্রা আপনাকে হচ্ছে একটা ইন্স্যুরেন্স নিতে হবে। যদি আপনি ইন্স্যুরেন্স নেন তাহলে আপনার ওই ওয়ারেন্টিটা কাজ করবে, তার জন্য ছোট একটা অ্যামাউন্ট ফিস পে করতে হবে। যদি ইন্স্যুরেন্স না নিয়ে থাকেন তাহলে আপনার একটা ফোন যদি পঞ্চাশ হাজার টাকা কিনে নেন, সাপোজ আপনার ডিসপ্লেটা ভেঙে গেল কোনো কারণে, তাহলে কিন্তু আপনাকে ডিসপ্লের পুরো দামটা দিয়ে আপনাকে নিতে হবে, হয়তো সার্ভিস চার্জটা আপনার থেকে নেবে না। তো গ্যারেন্টি বলতে এখন আজকের দিনে কিচ্ছু হয় না। মাত্র সাতশো টাকার জয়নিং এ আপনি যদি গ্যারেন্টি চান যে দাদা গ্যারেন্টি কি আছে, আমি গ্যারেন্টি দেবো, আমি আপনাদের গ্যারেন্টি দেবো, কিন্তু একটা শর্ত আছে। আপনাদেরকে আপনি যে যে গ্যারেন্টি আমার থেকে চান আমাকে হোয়াটসঅ্যাপে আমাকে কন্ট্যাক্ট করুন, আমি গ্যারেন্টি দেবো, কিন্তু আপনার যা ইনকাম হবে ফিফটি পার্সেন্ট আমি নেব। যদি আপনি ফিফটি পার্সেন্ট আমাকে দিতে পারেন তাহলে আমি আপনাকে গ্যারেন্টি দেবো যে হ্যাঁ আপনি রাখুন, যদি কোনো প্রবলেম হয়, যদি আপনার মনে হয় এই কোম্পানি থেকে আপনার লস হলো, কোম্পানি বন্ধ হয়ে গেল, ক্লোজিং হয়ে গেল, আমি আপনাকে রিটার্ন করে দেবো। কারণ আমি ইনকাম করব, আমি কাউকে দেবো না, তো আমার গ্যারেন্টি কে নেবে? আমি যদি বলি আপনারা আমার গ্যারেন্টি নিন, নেবেন? নেবেন না। তো ডেফিনেটলি গ্যারেন্টি কেউ কারো নেয় না। যদি আপনার মনে হয় কাজ করবেন করুন। হ্যাঁ, আমি আপনাকে একটা স্পেশাল হেল্প করতে পারি, সেটা হচ্ছে যে এই যে জয়েনিং প্যাকেজটা আছে দু হাজার দুশো সাতশো টাকা, সেটা থেকে আমি না একটা কাজ করতে পারি যে আমি আপনাদেরকে দুশো টাকা ডিসকাউন্ট দিতে পারি। মাত্র পঞ্চাশ জন মানুষ পাবেন, তো তার মধ্যে কিছু জন অলরেডি এটা ফিল করে ফেলেছে, কিছু জন মানুষ বাকি আছে যারা এই লিমিটেড অফারটা নিতে পারবেন। মাত্র দুশো টাকা, পাঁচশো টাকা সরি, মাত্র পাঁচশো টাকা আপনি কিন্তু এই সুন্দর প্যাকেজটাকে জয়েনিং করতে পারবেন। তো ওভারঅল এই পুরো কনসেপ্টটা কেমন লাগলো বলুন। আর সব থেকে বড় কথা হচ্ছে পিডিএফ ফাইল যদি আপনার কাছে না থাকে আমি পাঠিয়ে দেবো। আপনি প্রত্যেকটা ডকুমেন্টস সুন্দর করে আপনি হচ্ছে মানে আতস কাজ দিয়ে ভালো করে দেখে নেবেন যে হ্যাঁ প্রত্যেকটা ডকুমেন্টস ঠিক আছে কিনা। গুগলে যাবেন, গিয়ে প্রত্যেকটা ডকুমেন্টসকে সার্চ করবেন, করে দেখবেন যে ডেফিনেটলি এটা বেটার কি বেটার না। দেন তারপরে কাজ শুরু করুন, আপনাকে আজকেই করতে হবে এর কোনো মানে নেই। তো ডেফিনেটলি ভিডিওটা কেমন লাগলো বলুন। অ্যান্ড সাইন আপ ভিডিও আমি আপনাদের দিয়ে দিচ্ছি, যেখানে কিভাবে রেজিস্টার করতে হবে, কিভাবে আপনি টাস্ক কমপ্লিট করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে আপনি আইডি অ্যাক্টিভ করবেন, এ টু জেড আমি আপনাকে নেক্সট ভিডিও দিয়ে দেবো। সেই ভিডিওটা দেখে আপনি আইডি অ্যাক্টিভ করতে পারবেন। আর যদি আপনি আইডি অ্যাক্টিভ করছেন, তো যদি আমার ডাইরেক্ট রেফার লিঙ্কে থাকেন তাহলে আপনি দুশো টাকার ক্লেমও করতে পারেন। তার জন্য আপনাকে কি করতে হবে, আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে এবং আপনার আপনি যে রেজিস্ট্রেশন করেছেন সেটা আমাকে একটা স্ক্রিনশট দিয়ে দেবেন যে দাদা আমি রেজিস্ট্রেশন করে নিয়েছি, আমি আপনার দুশো টাকার যে সাবস্ক্রিপশন সেটা আপনাকে পাঠিয়ে দেবো। তো কোনো প্রবলেমের কিছু নেই। তো thank you so much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, easy to earning Bangla সাথে থাকবেন। নমস্কার, দেখা হবে অন্য একটা ভিডিওর মধ্যে। Good bye.